নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। Mohammedan Sporting Mohammedan স্পোর্টিংয়ের সমস্যা যেন কিছুতেই মিটছে না। গত রাত্রে আপনারা জানেন শহরে চলে এসেছেন তাদের নবতম বিদেশি মার্ক আন্দ্রে সেমাবক, এবং তবে সমর্থকরা তাকে নিয়ে তো আপনারা আগেও দেখেছেন যে বেশিরভাগ সমর্থকরাই কিন্তু তাকে নিয়ে খুশি নন, কারণ যদিও তিনি স্ট্রাইকার কিন্তু গত তিন বছর তার পারফরমেন্স কিন্তু একদমই তলানিতে এবং কোনো গোল নেই। সেই রকম একজন স্ট্রাইকারকে দলে নিয়ে আসার কারণ কি তো আপনারা নিজেরাও বুঝতে পারছেন, আর্থিক সমস্যা। কারণ এই আর্থিক সমস্যায় যতটা কম দামে যে মাপের বিদেশি পাওয়া যেতে পারে সেই রকমই একজন বিদেশিকে ধরে আনছে Mohammedan Sporting কর্তারা, এবং সেটাই দেখা যাচ্ছে যে গত তিন বছরে তার পা থেকে গোল নেই এরকম একজন বিদেশি আনছেন। ভারতীয় সার্কিটে তিনি আদৌ মানিয়ে নিতে পারেন কি না বা সেখানে তিনি কতটা সফল হন সেটা অবশ্যই সময়ের বিষয় হতে পারে। তিনি ভারতীয় সার্কিটে এসে সফল হয়ে গেলেন, তার জন্য আমাদের শুভকামনা রইল। কিন্তু Mohammedan স্পোর্টিংয়ে এই যে আর্থিক সমস্যা চলছে এবং বেতন সমস্যা, ফুটবলাররা দেখেছিলেন যে প্রায় বা অনুশীলন বয়কট করেছিল ও এবং সেখানে বা তারপর কয়েকদিন বয়কটের পর কর্মকর্তারা আসেন এবং একটা আশ্বাস দেন যে খুব দ্রুত এই সমস্যা মিটিয়ে যাবে শেয়ার হস্তান্তরকরণের, এবং তারপর স্যালারি নিয়ে যা সমস্যা আছে সেইগুলো মিটে যাবে। কিন্তু প্রশ্ন সেই যে সমস্যা মিটে যাওয়ার তার লক্ষণ যে নেই সেটা ভালোই বোঝা যাচ্ছিল। কারণ এবার শোনা যাচ্ছে Mohammedan, তখন আগে আরেকটা কথা বলে নিই, Mohammedan Sporting কর্তা বা ইনভেস্টার কর্তা, সাচি কর্তাদের থেকে শোনা যাচ্ছিল আমরা পরে এসেছি, আমরা তাই জন্য জানি না কীভাবে কার সাথে কতদিনের চুক্তি হয়ে আছে। ফুটবলারদের ক্ষেত্রে তারা এই যুক্তি দিচ্ছেন যে ফুটবলার যারা আগে এসছে তাদের সাথে কতদিনের চুক্তি, কবে থেকে চুক্তি শুরু করা হয়েছে সেই বিষয়গুলো আমরা জানি না, তার দেওয়া কাগজপত্র দেখাক, তবে তাদের চুক্তি চুক্তি পরিমতন সেই মতন অর্থ মিটিয়ে দেওয়া হবে। কিন্তু এবার যে বিষয়টা উঠে আসছে, কোচ আন্দ্রে চের্নিশভ, তারও নাকি চার মাসের বেতন বাকি। এবার কি বলবেন সাচি কর্তারা বা ইনভেস্টার যারা আছেন তারা কি বলবেন? এবার কোচ আন্দ্রে চের্নিশভের বিষয়টাও কি তারা জানতেন না চুক্তির বিষয়টা, না তার চুক্তির কাগজও তাদের কাছে নেই? তাহলে তারা ইনভেস্ট করতে এসেছিলেন কেন? যখন প্রথম যখন জানতে পেরেছিলেন, যখন প্রথম, তখন কি ফুটবলার বা প্লেয়ারদের সাথে কবে থেকে চুক্তি হচ্ছে সেই বিষয়গুলো জেনে নেওয়ার প্রয়োজন তারা মনে করেনি? এখন তাহলে এতদিন ধরে চার মাস ধরে বেতন বাকি শোনা যাচ্ছে কোচ আন্দ্রে চের্নিশভের, এবং যখন ফুটবলাররা আসছিলেন না তখনও কিন্তু কোচ মাঠে নামছিলেন এবং ফুটবলারদেরকে বোঝানোর চেষ্টা করছিলেন। কিন্তু সব কিছুরই একটা সহ্যের সীমা থাকে আসলে।
একে তো ফুটবলারদের বেতন নিয়ে এত সমস্যা, তার উপর কোচ যে পরিমাণ যে মানের ফুটবলার চাইছে, কোচ বারবারই বলেছেন আমরা আইএসএলে নতুন, যে যে ফুটবলাররা আছে তারা আইএসএলে এখনও পরীক্ষিত নয় বা আইএসএলের টেম্পারমেন্ট তাদের নেই। কোচও কিছু পরিবর্তন চেয়েছিলেন এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে, কিন্তু কোচের হাতেও একজন মাত্র বিদেশি তুলে দেওয়া হলো মার্ক আন্দ্রে সিমারবক, যে গত তিন বছরে যার পা থেকে একজন স্ট্রাইকার তিনি, কিন্তু তার পা থেকে একটাও গোল নেই। এছাড়া মনবীর সিং এসছেন, কিছুটা হলেও একটা ম্যাচে ভালো পারফর্ম করেছেন, বা বাংলার রবি হাঁসদা। কিন্তু কোচ আইএসএলের মাপে যে পরিমাণ কোচের পছন্দ মতন ফুটবলার তুলে দেওয়া যদি না হয় তাহলে সেই কোচ কী করে পারফর্ম করবেন? উল্টে আমরা কিন্তু অনেক সময় দেখেছি কোচের ঘাড়েই দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়, এই পারফরমেন্স নিয়ে কোচের কোচের স্ট্র্যাটেজি নিয়ে নানান প্রশ্ন তোলা হয়। কোচও শোনা যাচ্ছে খুবই বিরক্ত এই বিষয়টা নিয়ে, এবং এখনও কানাঘুষো যেটা শোনা যাচ্ছে যে আজকে তিনি কিন্তু ইতিমধ্যে মনস্থির করে ফেলেছেন Mohammedan স্পোর্টিংয়ের দায়িত্ব কিন্তু তিনি ছাড়তে চলেছেন। হ্যাঁ, এরকমটাই খবর যে Mohammedan স্পোর্টিংয়ের দায়িত্ব তিনি ছাড়তে চলেছেন। এবং আরও একটা কানাঘুষো খবর সোশ্যাল মিডিয়ায় যেটা শোনা যাচ্ছে যে ইতিমধ্যে তিনি রাশিয়া ফিরে যাওয়ার একটা পরিকল্পনা করে নিয়েছেন এবং খুব শীঘ্রই হয়তো তিনি ফিরে যেতে পারেন। তাই বলাই চলে Mohun Bagan ম্যাচ আগামী এক তারিখ ম্যাচ আছে Mohun Bagan এর বিরুদ্ধে ডার্বি, কিন্তু তার আগে কিন্তু Mohammedan এর ডামাডোল কিন্তু অবস্থা যেটা সেটা কিন্তু আরও কঠিন হয়ে গেল। এবং এরপর যদি কোচ চলে যান সেক্ষেত্রে হয়তো মেহরাজুদ্দিনকে কোচের আসনে বসানো হবে। কিন্তু এই যে একটা ডামাডোল পরিস্থিতি এবং আইএসএলে দিনের পর দিন কিন্তু Mohammedan এর যে একটা ফেস লস, Mohammedan স্পোর্টিংয়ের ক্লাবের ফেস লস হচ্ছে, সেটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। একজন বাংলার ফুটবল সমর্থক হিসেবেও এই বিষয়টা অত্যন্ত বেদনাদায়ক যে একজন প্রতিদিন ক্লাবের খবর কী হিসেবে আসছে না, একটা প্লেয়াররা মাইনে পাচ্ছে না, তারা ফুটবল তারা প্র্যাকটিস বয়কট করছে, কোচ মাইনে পাচ্ছে না, এবং কোচ নানান এই সমস্ত স্টেটমেন্টে বিরক্ত হয়ে শহর ছাড়ার পরিকল্পনা করছে। সবগুলোই কিন্তু Mohammedan স্পোর্টিংয়ের জন্য একদমই ভালো হচ্ছে না। এবং আইএসএলে প্রতিদিন একটা বাংলার ফুটবলের জন্য একটা বাজে বিজ্ঞাপন যাচ্ছে। এবং যারা বলে আসছেন, যে সমস্ত ইনভেস্টার বা কর্তারা যারা বলে আসছেন যে আমরা জানতাম না কবে থেকে যেসব ফুটবলাররা ইনভে বিদ্রোহ করছে তাদের সাথে কবে থেকে চুক্তি হয়ে আছে, তাহলে এবার তাদের কাছে আরও বড় প্রশ্ন, এই যে কোচ আন্দ্রে চের্নিশভ, তার সাথেও কি কতদিনের কবে থেকে চুক্তি শুরু হয়েছে সেটাও আপনারা জানতেন না? তাহলে না জেনে কেন কোচ বা এই যে ফুটবলার যাদের সাথে কবে থেকে চুক্তি হয়েছে সেই সব না জেনে কেন আপনারা চুক্তির ক্ষেত্রে এগিয়ে গেলেন, বা কেন এই যে এত পরিমাণ অর্থ আপনারা খরচ খরচা করলেন? তাহলে শুরুতেই আগে সমস্ত ফুটবলারদের দিক এবং কোচ যারা আসল মেন তাদের দিকটা না ভেবেই কেন আপনারা অর্থ ঢালতে শুরু করলেন? বাংকার হিলও বা কেন এই অবস্থায় ফুটবলারদের অথই জলে ফেলে চলে গেল? সবাইকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে বাধ্য, কেউই এই দিক দিয়ে বাদ যাবে না, না বাংকার হিল না সৃষ্টিকর্তা যারা এখন মূল ইনভেস্টার হিসেবে আছেন তারা কেন আগেই কবে থেকে ফুটবলারদের সাথে চুক্তি শুরু হচ্ছে, কোচের সাথে চুক্তি শুরু হচ্ছে, সেই বিষয়টা জানলেন না কেন? এত লক্ষ এত কোটি টাকা তারা যখন ইনভেস্ট করছেন, কোচের পছন্দ মতন ফুটবলার, যেটা কোচ নিজের ক্লোজ ফ্র্যাটার্নিটিতে বলেওছেন যে শোনা যাচ্ছে যে তার পছন্দ মতন ফুটবলার দেওয়া হচ্ছে না, তাহলে তার পছন্দ মতন ফুটবলার কেন দেওয়া হচ্ছে না? এই সবগুলোর দায় কিন্তু কোনো ইনভেস্টার বা কোনো কর্তারাই এড়াতে পারে না। শোনা যাচ্ছে, এখনও শোনা কথা কিন্তু বলছি যে কোচ আজ শহর ছাড়তে পারেন এবং পদত্যাগ করার সাথে সাথেই যদি হয় সেটা কিন্তু অত্যন্ত বাজে বিজ্ঞাপন হবে। কোচকে নিয়ে কোচের পছন্দ অপছন্দ অনেক থাকতেই পারে সমর্থকদের মধ্যে, কিন্তু এই বিজ্ঞাপনটা কিন্তু একদমই ভালো নয়। এখনও ক্লাব কর্তাদের তরফ থেকে কোনো রকম কনফার্মেশন এ বিষয়ে পাওয়া যায়নি, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি। কিন্তু শোনা যাচ্ছে আরও একটা মহল থেকে যে আজকে হয়তো ক্লাব এ বিষয়ে একটা স্টেটমেন্ট দিতে পারে। দেখা যাক, জল ঘোলা তো কিন্তু হতেই হয়েই চলেছে এবং যত দিন যাবে আরও এ বিষয়ে খবর আসতে থাকবে, আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তবে এই যে একটা ফেস লস, তার দায় কিন্তু কোনো ইনভেস্টার বা ক্লাব কর্তারা এড়াতে পারেন না। Mohammedan এর জন্য এই বিজ্ঞাপনটা একদমই ভালো দিলেন না ইনভেস্টার বা ক্লাব কর্তারা। আপনারা কি মনে করছেন এই পুরো বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।